তারপরে আমরা চলে এসেছিলাম জুতোর দোকানে। এখানে রাজস্থানে সুন্দর সুন্দর জুতো পাওয়া যাচ্ছে, কিন্তু আমার একটা জুতো পছন্দ হয়েছিল, তো আমার পায়ের সাইজ ছিল না, মন খারাপ করে চলে এসেছিলাম। সেই ঘুঙুর দিয়ে বুটের স্টাইল জুতো হয় না, পাটিয়ালা জামার সাথে পরে ওরকম জুতো। তারপরে এদিকে আরও স্টল বসেছিল, পেন্টিং, এগুলো হলো চিপস, কুরকুরে, জামা প্যান্ট। এবার এগুলো আমি নেবো না বলে তাই দামাদামি করিনি, যেগুলো পছন্দ ছিল সেগুলো জিজ্ঞাসা করছিলাম। তারপরে তোমার এই যে দোকানটা দেখো, এই দোকানটা কী দোকান বলো তো? কাপ দোকান। আমাদের মেলায় গেলেই কাপের দোকানে ভিড় জমে। এখানে একশো টাকায় কাপ পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা নিয়ে কী করবো, ভেঙে যাবে, তাই আর নিইনি। ননস্টিকের এইদিকে হলো যত সব সংসারের জিনিসপত্র মোটামুটি আমার আছে, সেই জন্য আর কিছু আমি নিইনি। আর এই যে এই এই জিনিসটা আমার ছেলে বায়না করছিল, কিন্তু সে মানে তার বাথরুম পেয়েছে বলে বাবা নিয়ে চলে গেছে, তাই আর কিনিনি আমরা এই মাছ। আর এই পেন্টিংগুলো দেখো। আর এখানে তোমার সেই এই কুর্তি পাওয়া যাচ্ছে তোমার, ওটা কি চিকনকারি না কি বলে। আর একটা বইয়ের স্টল ছিল, ওদের ভাষা বুঝবো না তো কী আর নিয়ে কি করবো, সেই জন্য আর নিইনি। তারপরে দেখো রাজস্থানি, এরা একটা রাজস্থানি জুয়েলারি বিক্রি করছে। এখান থেকে আমি দুটো ঝুমকো কিনেছি। কোনোদিন ঝুমকো আমি পরি না, কিন্তু এখান থেকে কিনেছি ছোটো ছোটো মিনি ঝুমকো, বেশ ভালো লাগলো দেখে নিয়েছি। আর তোমাদের সব থেকে মেন জিনিসটা দেখায়, দেখো এই কৃষ্ণ ঠাকুরটা এত সুন্দর দেখতে, কি বলবো। আমার ছেলে বললে হয়তো বলবে বলছে এত ঠাকুর কে করে কৃষ্ণকে, ও এর কাছ থেকে যাবে না, বসে পড়ছে, হাত পায়ে হাত দিয়ে গড় করছে। দেখো না, এই দেখো, এই দেখো, এগুলোকে নেবে ও। কৃষ্ণগুলো কি সুন্দর সুন্দরই, বড় কৃষ্ণ। তারপরে এই যে আখের রস খেয়ে নিলাম দুজনে মিলে। আর এই যে এই জিনিসটা দেখো, উফ, আমি বরকে বলি এই জিনিসটাতে ওঠো। আর এই জিনিসটা, এই এখানে সব রকম আছে, নাকরদোলা আছে অনেক বড় ইলেকট্রিকের। আর এই জিনিসটা দেখতে পাচ্ছ সব চেঁচাচ্ছে। আমার ছেলেকেও বলছে, বলছে উঠবি, বায়না করছে টয় ট্রেনে উঠবে, এটাতে উঠবি, বলছে না, ও জানে ভয় লাগে এটাতে উঠলে। দেখো বাচ্চাদের ওই সব আছে ইলেকট্রিক জিনিস বলে আমি উঠতে দিই না, একাকে তো কোথায় কিসে হাত দিয়ে দেবে। চলো এই দিকটা তোমাদের ঘুরে দেখাই কি আছে।
আরও অনেক রকম দোলনা ফোলনা বসেছে। এই দেখো দেখছি, বলছি উঠবি, বলছে না, দম হয়ে যাবো দম। আরও ভেতরে অনেক খেলনা আছে, চলো দেখি। তারপরে বাড়ি যেতে হবে, রাত্র হয়ে যাচ্ছে। এই দেখো টয় ট্রেন, এটা এর একশো টাকা টিকিট। একদিন উঠেছিল ওর বাবা আরও, আমি উঠিনি, আমাকে বলছিল তুমি উঠিনি। আর এইদিকে তোমার সেই গিটারটা আছে, এটা পুরো ঘুরবে, পুরো উপর থেকে পুরো নিচে একদম, মানে পুরো গোল রাউন্ড হয়ে ঘুরবে। তারপরে নাকরদোলাটা দেখো, উফ, আমি একবার উঠেছিলাম, ওটাই লাস্ট, আর না। আর এই বাউন্সিংগুলো আমার ছেলেকে বলছিলাম, ও উঠবে না, ও এখন গাড়ি চড়বে। তারপরে এই জিনিসটাতে আমার ওঠার খুব ইচ্ছা আছে, কিন্তু আমাদের উঠলে না আর উঠতে দেবে, বলে বুড়ি দামড়ি মেয়ে নামিয়ে দেবে। আর ওকেও বললাম, ও উঠলো না এই জিনিসটাতে। তারপর চলে এসেছি দেখো এই দিকটাতে, যাবো বলে বাড়ি যাবো বলে গেট এটা। আর এদিকে তোমার লাস্ট পোর্শনে সেই গেম হয় না, গেম খেলছে। এখানে একটা টিম এসেছিলো খেলার জন্য, খেললো, তারা দুটো স্প্রাইট জিতেছে, নিয়ে ঘর চলে গেল। আর আমার বর তো খেয়েও ঢুসকো, ও কিছু পায় না। চলো মেলা, এবার বাড়ি চলে এসেছি। মেলা থেকে কী কী আনলাম তোমাদের দেখাই। এই তেঁতুলের চাটনিটা খুব সুন্দর নাকি খেতে, নিয়ে এসি। আর এই একটা সোপ নিয়ে এসি। আর তোমার এতে আছে সেই, যেমন আমাদের ঠাকুরের মন্দিরে গেলে সেই গেটের সামনে রাখে, এখানে একটা নিয়েছি। তোমার হাতি সুরে লাগানো থাকে এখানে, পুজো হলে মাস্ট, ওই নিয়ে এসি। তারপরে তোমার এই জিনিসটা নিয়েছি, গুড় একটা একটু সব রকম মিশিয়ে মানে গাছগাছড়া দিয়ে গুড়টা বানিয়েছিল, ওটা সর্দিতে বাচ্চাদের কাজে লাগে বলে নিয়েছি। আর এই ব্লাউজটা নিয়েছি, স্ট্রেচেবল ব্লাউজ, কেমন হয়েছে একটু জানাবে। আর কিছু তেমন কিনিনি। আর এই সোপটা নাকি খুব ভালো, একদিন ইউজ করে তোমাদেরকে দেখাবো রিভিউ কেমন, ঠিক আছে? দেখো কেমন ভেতরটা, একদিন ইউজ করব, আজকের ইউজ করার সময় নেই। দেখো যেন গুড় পাটালি জিনিসটা আমি দেখিনি, আমার বরকে দেখিয়েছে হাতে একটা হাতে করে, যেটা ভালো ট্যান রিমুভ করে, মানে সেই হিসাবে নিয়ে এসে বললো নাও দেখি একটা নাও। দেখো এবার মাখবো, দেখবো আমার ট্যান না গেলে আমি যাবো ফেরত দিতে, নাহলে বরের মাথায় ছুঁড়ে মারবো। সাবানটার দামই নিয়েছে আশি টাকা, তাহলে বলো যদি না কাজ হয়, দেখাই যাক কী হয়। এবার আমরা মায়ে বেটাই মিলে এই যে তেঁতুলের চাটনিটা খাচ্ছি আর বকছি।
আর ও তো খাবে বলে বসে আছে, দেখছে শুধু যে কখন আমাকে দেবে মা। আর ভিডিও করার মাস্টার, মাঝে মাঝে একাই ফোন নিয়ে ব্লগ করবে, দেখাবে এই দেখাবে ওই দেখাবে। আর বাচ্চা আমি ফোন দিই না, কিন্তু একা থাকে তো তাই ওকে এইসবের মধ্যে একটু রাখি যাতে একটু হাসি খুশি থাকে। দেখো খাচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর টেস্ট। আমাদের সেই যারা আমাদের শ্রীকৃষ্ণপুরে ওই প্রাইমারি স্কুলে পড়বে তারা জানো, কাশি কাশি কাকার দোকানে পাওয়া যেত পঁচিশ পয়সা করে। আমাদের ব্যাচে যারা পড়তো তারাই জানবে। এই চাটনিটা পুরো সেরকম খেতে, পঁচিশ পয়সা করে একটা চাটনি পাওয়া যেত। চলো আজকের মতন টাটা, আবার পরে দেখা হবে, আবার নেক্সট ব্লগ করবো যখন তখন দেখা হবে, ঠিক আছে? Tata, bye bye, good night, সবাই ভালো থাকো।